আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা প্রত্যেকে জিকির করে থাকি। তো এই জিকির যেমন আমরা এভাবে জিকির করি, আল্লাহ আল্লাহ, যে যে কোনোভাবে জিকির করে থাকতে পারেন, কিন্তু এই জিকিরের মাঝে কিছু কিছু বিষয় আছে আমাদেরকে জিকির থামিয়ে এগুলার উত্তর আমাদেরকে দিতে হবে। আসুন আমরা জেনে নেই। এটি আমার কোনো বানানো কথা নয়, সহিহ মুসলিম শরীফের হাদিস সাতশত সাতচল্লিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার চারশত উনাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রয়েছে জিকির যখন আপনি আমি করি তখন কখন আমরা বিরতি দিতে হবে আমাদেরকে, কোন জায়গার মধ্যে আমাদেরকে বিরতি দিতে হবে। তো এক নম্বর হচ্ছে কেউ যদি আমাদেরকে সালাম দেয় এমত অবস্থায় আমাদেরকে জিকির থামিয়ে দিয়ে সালামের উত্তর দিতে হবে। এরপরে সালামের উত্তর দেওয়ার পরে আবার জিকির শুরু করতে হবে। দুই নম্বর হচ্ছে কেউ যদি হাঁচি দেয়, আপনি জিকির করতেছেন, কেউ হাঁচি দিয়েছে আপনার পাশে, তখন আপনাকে জিকির থামিয়ে দিতে হবে। জিকির থামিয়ে দিয়ে বলতে হবে, উনি যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। আর যদি কোনো বাচ্চা পোলা বানিয়ে দেয়, কোনো বাচ্চা ছেলে ফেলে যদি এভাবে হাঁচি দেয় তাহলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। তিন নম্বর হচ্ছে জুমার খুতবা চলাকালীন শ্রোতাকে জিকির বাদ দিয়ে খুতবা শুনতে হবে। আপনাকে ওই সময় কি করতে হবে, জিকির বন্ধ করে দিতে হবে। আপনাকে জুমার খতিব সাহেব যে জুমার খুতবা দিচ্ছেন ওই খুতবা শোনা আপনার উপর ওয়াজিব। এজন্য জিকির থামিয়ে দিয়ে আপনাকে খুতবা শুনতে হবে, পরবর্তীতে আপনি জিকির করবেন। এরপরে আজান শুনলে জিকির থামিয়ে দিয়ে আজানের জবাব দিতে হবে। আজান এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো। আজান যখন হবে আজান এর উত্তর দিতে হবে, আপনার জিকির বন্ধ রাখতে হবে। টয়লেটের ভিতরে জিকির করা যাবে না, টয়লেটের ভিতরে জিকির করা যাবে না। স্ত্রীর সাথে একান্তে মিলিত হলে জিকির করা যাবে না। আপনি যখন আপনার স্ত্রীর সাথে, এটা তো আপনি বোঝেনই, কোনো রোমান্টিকতা এগুলা ছাড়া আপনি যে সহবাসে মিলিত হবেন ওই সময় জিকির করা যাবে না। তন্দ্রা ভাব নিয়ে জিকির করা যাবে না। আপনি ঘুমাইতেছেন যে আমি শুইলাম, শুয়ে শুয়ে জিকির করলাম, না না, এটা চলবে না। আপনাকে আদবের সহিত জিকির করতে হবে, বসে জিকির করতে হবে। শুয়ে আপনি করতে পারেন, তবে আপনি ঘুমাবেন, ঘুমানোর জন্য জিকির করবেন বা জিকির করতে করতে ঘুমাবেন, বিষয়টা এরকম হবে না। আপনাকে এই বিষয়গুলা মনে রাখতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।